আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. নিয়ে এলাম নতুন একটা রেসিপি, পাউরুটি। ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারেন, বানানো খুবই সহজ, যে কেউ এই পাউরুটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য উষ্ণ গরম দুধ নিয়েছি এক কাপ পরিমাণ, দিয়ে দিলাম এক চামচ ইস্ট, এক চিমটি লবণ, দুই চামচ মতো চিনি গুঁড়ো, দুই চামচ মতন সাদা তেল। এগুলো এবার ভালো করে সব মিক্স করে নিব। যেহেতু ইস্ট দিয়েছি একটু ফুলে যাবে, আর পাউরুটিতে ইস্ট লাগবেই। সব মিক্স করা হয়ে গিয়েছে। দিয়ে দিব দু কাপ পরিমাণ ময়দা। একটা নরম ডো তৈরি করব। হয়ে গেছে, হাতে লেগে যাবে কিন্তু ভয় পাওয়ার নাই, তেল দিলেই ছুটে যাবে। এখন থেকে ময়দা ফুলতে লেগেছে, এর জন্য বড় বাটিতে আমি দিয়ে দিলাম। উপর থেকে সাদা তেল দিয়ে দিব। দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম দু ঘন্টা পর, দেখেন কতটা ময়দা ফুলে গেছে আর কতটা জালিদার হয়েছে। এর বাতাসটা প্রথমে বের করে নিব। এর বাতাসটা বের করে নিয়েছি, একটু মুথে নিব। এটা আমি দুই ভাগে ভাগ করে নিব।
ভাগ করা হয়ে গেছে। একটু হাতে সাদা তেল নিব। এটা আমি চার ভাগে ভাগ করব। এটা পাউরুটির লেচি কেটে নিয়েছি। এবার উপর থেকে সাদা তিল লাগিয়ে নিব একটু সৌন্দর্য লাগার জন্য। এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে একটা করে পাউরুটিগুলো দিয়ে দিব। ফুলে গেছে কতটা, উপর থেকে তেল ছড়িয়ে দিব। এক পাশটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব সবগুলো। দেখে বুঝতে পারছেন কতটা হালকা হয়েছে। এবার আমি সব তুলে নিব ছেঁকে। এইভাবে আমি সব পাউরুটিগুলো তৈরি করে নিব।
আমার সবগুলো হয়ে গেছে। এবার একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেঙে, দেখেন কতটা নরম হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ফাঁপ ধরেছে ভিতরে। এখন গরম গরম আছে, দেখেন পাউরুটি গেলা দেখে লাগছে না দোকানের মতন পাউরুটি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।